বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ, associate professor I I S S consultant D P R C. হাড় ক্ষয় একটি কমন সমস্যা। সাধারণত আপনারা ডাক্তারের কাছে গেলে বা বিভিন্ন ব্যথা বেদনা হলে যখন আপনারা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান, তখন চিকিৎসক এক পর্যায়ে বলে আপনাদের যে হাড় ক্ষয় হয়ে গিয়েছে বা জোড়া ক্ষয় হয়ে গিয়েছে। বা অনেক সময় আপনার বয়স্ক একটি মানুষ, প্রিয়জন, আপনার বাবা মা বা আত্মীয় স্বজন একটু হোঁচট খেয়ে পড়লো, হিপ জয়েন্টটা ভেঙে গেল, তারপরে ডাক্তারের কাছে নেওয়া হলো, ডাক্তার সাহেব বললো যে হাড় ক্ষয় রোগের কারণে একটু সামান্য আঘাতই হিপ জয়েন্ট ভেঙে গিয়েছে। এই যে একটি ব্যাপার, এটা কি আমরা হাড় ক্ষয় জনিত সমস্যা বলে থাকি। তো আজকে আমি হাড় ক্ষয়ের প্রধান কারণ এবং আমরা কিভাবে এই হাড় ক্ষয় প্রিভেনশন করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। মানুষ বয়স বাড়ার সাথে সাথে যখন মানুষ ধরেন বাচ্চা, তারপরে কিশোর, তারপরে যুবক, তারপরে কর্মক্ষম জীবন, মধ্যবয়স এবং লেট বয়স, এই যে বয়স যখন বাড়তে থাকে মানুষের টিস্যুর শক্তি ক্রমাবনতি, শক্তি সামর্থ্য এগুলো কমে যায় আস্তে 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 আস্তে। হাড় গঠন হওয়ার প্রবণতা কমে গিয়ে হাড় ক্ষয় হওয়ার প্রবণতা এটা প্রাকৃতিকভাবে হয়ে থাকে। তবে কিছু রোগ, কিছু সমস্যা, কিছু আপনার কারণে হাড় ক্ষয়ের প্রবণতা তীব্র থেকে তীব্রতর হতে পারে, বেশি হতে পারে। হয়তো আপনার বয়সী আরেকজন হাড় ক্ষয়ে আক্রান্ত হচ্ছেন না বা আপনি আক্রান্ত হচ্ছেন। এই হাড় ক্ষয়ের প্রবণতাটা আমরা দেখছি আমাদের যারা মা বোনরা আছেন, স্পেশালি মহিলারা, তাদের প্রবণতাটা অনেক বেশি। এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও এর আগে দিয়েছি মহিলাদের বিভিন্ন বাত ব্যথা নিয়ে। আমার ইউটিউব, ফেসবুকে আপনারা ভিডিওগুলি স্ক্রল করলে, ব্যাকে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রধানত হাড় ক্ষয় হওয়ার যে কারণগুলা, তার মধ্যে অন্যতম কারণ আমরা যেটা দেখি বিভিন্ন vitamin vitamin and minerals deficiency. আমাদের দেশের মানুষ আমরা বিভিন্ন খাবার খাই, এই খাবারগুলোর মধ্যে বহু ভেজাল থাকে, এটা আপনারা জানেন। এবং আমরা একচেটিয়া হয়তো একই রকম খাবার খাই। এই যে বিভিন্ন রকম খাবার খাওয়া দরকার বিভিন্ন সিজনে, আবার বিভিন্ন খাবার অনেকে খেয়েও ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করতে পারে না, কারণ এটা বডিতে অ্যাবজর্ব হয় না। কারো আইবিএস প্রবলেম থাকে, কারো পেটের পীড়া বিভিন্ন সমস্যা থাকে, কারো হয়তো সূর্যের আলো লাগাতে পারেন না, কারো অ্যাক্টিভিটিস কম, মেটাবলিজম সমস্যা হয়, ডাইজেস্টের সমস্যা হয়। এই সকল কারণে আমাদের বডিতে ভিটামিন মিনারেলস ডেফিসিয়েন্সি হতে পারে। বা আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা পর্যাপ্ত মিনারেল ভিটামিনস নাই, specially vitamin D, calcium, magnesium, zinc বা এই যে আমাদের মানে বিভিন্ন মিনারেলসগুলো আছে, হ্যাঁ, এগুলো খুবই হাড় ও জোড়া গঠনে এবং প্রিভেনশনে, অস্টিওপরোসিস, অস্টিওআর্থ্রাইটিস এই দুই রোগ প্রিভেনশনে অনেক বিশাল ভূমিকা পালন করে থাকে। তো এই যে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলার ঘাটতি থেকে কিন্তু আপনার হাড় ও জোড়া ক্ষয় রোগ হতে পারে। তারপরে হরমোনাল প্রবলেম, যেমন অনেকের হাইপার থাইরয়েডিজম, অটোইমিউন ডিসঅর্ডার বা হাইপোথাইরয়েডিজম, এই রোগে আপনার হাড় ক্ষয় হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। হরমোনের এই যে ইমব্যালেন্স তা থেকে হতে পারে। আমাদের মা বোনদের যখন পিরিয়ড বন্ধ হয়ে যায়, ধরেন চল্লিশ পরবর্তী, এই যে মহিলাদের যে ফিমেল হরমোনগুলা, এগুলার কারণে ইমব্যালেন্সের কারণে দেখা যায় হাড় হওয়ার ক্ষয় হওয়ার প্রবণতাটা ওনাদের পুরুষের তুলনায় কয়েক গুণ, দ্বিগুণ, তিন গুণ বেড়ে যেতে পারে। তো এই হরমোনাল সমস্যা থেকে হতে পারে। বিভিন্ন ধূমপান, মদ্যপান, বাজে যে সকল নেশা আছে, বিভিন্ন মাদক দ্রব্য গ্রহণ, এগুলা বডিতে গিয়ে আমাদের টোটাল বডির যে সিস্টেম এবং ইমিউন সিস্টেমগুলোকে নষ্ট করে দেয়, তখন কিন্তু আমাদের বডিতে আমাদের হাড় ক্ষয়জনিত সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে অনেকের অতিরিক্ত স্থূল, মোটা, হ্যাঁ, অতিরিক্ত শরীরে মেদ, ভুঁড়ি, মাংসপেশিতে পানি জমা বেশি, এই সকল মানুষের ওভার ওয়েটের কারণে স্পেশালি আমাদের হাঁটু, হিপ জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট, মেরুদণ্ডের জয়েন্টগুলোতে হাড় ক্ষয় হওয়ার প্রবণতাটা বেড়ে যেতে পারে। তো আমরা কিন্তু কয়েকটা কারণ কিন্তু একের পর এক আপনাদেরকে বলছি যে একের পর এক যে কারণগুলো আসতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন অপুষ্টিজনিত সমস্যা, ধরেন পুষ্টিহীনতা, বিভিন্ন কারণে পুষ্টিহীনতা, বিভিন্ন রোগে যারা দীর্ঘদিন আক্রান্ত বা খাবারের ঘাটতি, বিভিন্ন এলাকায় বিভিন্ন খাবার পাওয়া যায়, অনেক দেশের মানুষের কিছু খাবারের চাহিদা হয়তো মিটাফি হয় না, তো এই যে অপুষ্টি, অপুষ্টিতে আক্রান্ত বা পুষ্টিহীনতা, তা থেকে কিন্তু আপনার এই হাড় ও জোড়া ক্ষয়রোগ হতে পারে। অনেকের কায়িক পরিশ্রম না করা, চলাফেরা না করা, যদি আমরা চলাফেরা না করি তাহলে আমাদের রক্ত চলাচল, আমাদের যে সিস্টেমগুলো আছে, মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, কার্ডিওভাস্কুলার সিস্টেম, আমাদের হরমোন, এগুলা ঠিকমতো ব্যালেন্স হয় না, আমাদের বডিতে নিউট্রিশন কম আসে, সার্কুলেশন কম, যা অক্সিজেনের ঘাটতি হয়, তা থেকে কিন্তু আমাদের হাড় ও জোড়া ক্ষয় হয়ে যেতে পারে। কিছু জেনেটিক্যাল অ্যাবনর্মালিটিস, কিছু রোগ আছে জেনেটিক্যাল অ্যাবনর্মালিটিস, যার কারণে হাড় ও জোড়া ক্ষয় রোগ হতে পারে। অনেকের আমাদের দেখা যায় দীর্ঘদিন আপনারা বিভিন্ন রোগে আক্রান্ত, specially diabetes, cancer, Cushing syndrome, another hormonal deficiency, Addison's রোগ, তারপরে হচ্ছে বিভিন্ন আর্থ্রাইটিস, বাত রোগ, কিডনি রোগ, এই সকল রোগে দীর্ঘদিন যারা ভোগেন তাদের কিন্তু এই হাড় ও জোড়া ক্ষয় রোগের প্রবণতা হতে পারে। বিভিন্ন ঔষধে, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ, অনেকের অনেক রোগে নেওয়া লাগছে, যে করোনাতে বা বিভিন্ন কারণে যদি রোগী আইসিইউতে থাকা লাগে, বেশি খারাপ হয়ে যায়, তখন ডাক্তার সাহেবরা স্টেরয়েড জাতীয় ওষুধ দিতে হয় বা দিতে বাধ্য হয়। এই জাতীয় ওষুধের সাইড ইফেক্ট এবং আরো বিভিন্ন ওষুধ দীর্ঘমেয়াদী খেলে আপনার হাড় ও জোড়া ক্ষয়রোগ হতে পারে। অতিরিক্ত চা খাওয়া, চা খেতে পারেন কিন্তু যদি সেটা মাত্রাতিরিক্ত হয়, কফি, চকলেট, মানে যদি বেশি বেশি খান, স্পেশালি যারা মিষ্টি জাতীয় খাবার বেশি খায় তাদের বডিতে প্রদাহ হয়, ইনফ্লামেশন। তো এই প্রদাহ হতে হতে আস্তে আস্তে হাড় ও জোর জোড়া ক্ষয়রোগ হতে পারে। অনেকে আমরা কি করি, ওজন কমাতে যাই, বিভিন্ন ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বা ডাক্তার হোক বা নন ডাক্তার হোক, বিভিন্ন মানুষের পরামর্শে তখন আমরা হুট করে একই খাবার বন্ধ করে দেয়, ব্যালেন্স ডায়েট বন্ধ করে দেয় করে দেই। আমাদের যেটা আমরা বলি অনেক সময় বুলিমিয়া বা অ্যানোরেক্সিয়া, নিউট্রিশনাল ঘাটতি হয়ে যায় খাবারের বিভিন্ন ঘাটতির কারণে। অতিরিক্ত ভুল পদ্ধতিতে ওজন কমাতে গেলে তখন কিন্তু হাড় ও জোড়া ক্ষয়রোগজনিত সমস্যা দেখা দিতে পারে। অনেকে আছেন আপনারা ওজন বাড়ানো যে মোটা হতে চান, বন্ধু হয়তো বললো বা বান্ধবী বললো আর তুই তো চিকনা রে, তোরে দেখতে কেমন লাগে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রে বললো, তখন কিন্তু মোটা হতে চায়। তখন তো বিভিন্ন বাজে ওষুধ, যেটা বাজে কোম্পানির হার্বাল বিভিন্ন আছে, বিভিন্ন স্টেরয়েড জাতীয় ওষুধ, এগুলা হয়তো ওষুধের মধ্যে থাকে, আপনারা জানেন না। এই সকল বা বিভিন্ন ওঝা কবিরাজের দ্বারস্থ হয়ে বিভিন্ন হার্বাল বা সালসা এগুলা খেয়ে হাড় ও জোড়া ক্ষয় রোগ এবং মারাত্মক এই যে আমরা এভিএন রোগীগুলা পাচ্ছি, এগুলো হচ্ছে মূলত এই রোগের মূল কারণ। এই সকল ওষুধ আমরা নিয়মিত পাচ্ছি। তো এই এই সকল কারণ হচ্ছে প্রধানত হাড় ও জোড়া ক্ষয় হওয়ার কারণ। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা পুষ্টিহীনতা, ভিটামিন মিনারেলস ডেফিসিয়েন্সি, সাপ্লিমেন্টের অভাব, বয়সজনিত খাদ্যাভ্যাসের সমস্যা, পুষ্টিকর খাবার, সুষম খাবারের সমস্যা, তারপরে বিভিন্ন আর্থ্রাইটিস ইতিপূর্বে বলেছি, বাত রোগ, অতিরিক্ত ওভারওয়েট, অ্যাক্টিভিটিস কম, চলাফেরা কম, এই সকল কারণটি হচ্ছে হাড় ও জোড়ার প্রধান প্রধান কারণ। আর বয়সজনিত কারণ তো আছেই, মহিলাদের হরমোনাল যে ইমব্যালেন্স বা অনেকে জরায়ু ফেলে দেওয়া হয় বিভিন্ন রোগে, এই হচ্ছে হাড় ও জোড়া ক্ষয় হওয়ার প্রধানের মূল কারণ। এখন আসেন এটা থেকে বাঁচতে আমাদের করণীয় কি, বা আমরা কিভাবে এই সমস্যা থেকে উতরাইতে পারি বা প্রিভেনশন করতে পারি। প্রিভেনশন করতে গেলে বা হাড় ও জোড়া ক্ষয় রোধ প্রতিকারের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, একেবারে ছোট কাল থেকে বাচ্চাদেরকে খেলাধুলা অংশগ্রহণ করতে দিতে হবে, দৌড় ঝাঁপ বিভিন্ন প্রকার অ্যাকর্ডিং টু এইজ অনুযায়ী আমাদের হাঁটা চলা ফেরা খেলাধুলা যেগুলো আগে আমরা করে আসছি এটা আমাদের আবার চালু করতে হবে। বাসায় থেকে শুরু করে যতটুকু সম্ভব যে যেখানে আছেন মা বোনরা বাসায় ট্রেডমিল হোক, স্ট্যাটিক সাইক্লিং হোক, যেভাবে সম্ভব খেলাধুলা বা বাচ্চাদের বিভিন্ন দোলনা টাইপের খেলা বা মাঠে খেলা তো উত্তম, এই জাতীয় কায়িক পরিশ্রম করা, হাঁটা চলাফেরা করা, রিক্সা পরিহার করা, অল্প এক কিলোমিটার দেড় কিলোমিটার জায়গায় বাস, গাড়ি, রিক্সা বাদ দিয়ে হাঁটার অভ্যাস করা, এই যে কায়িক পরিশ্রম, এটা আবার আমাদেরকে চালু করতে হবে এবং আমাদের এতে জয়েন্টগুলা ফ্রি হয়ে আসবে, জয়েন্টগুলা মুভমেন্ট বাড়বে, সার্কুলেশন বাড়বে, নিউট্রিশনাল ঘাটতিগুলা কমবে। তখন দেখা যাবে আমাদের খিদা বা খাদ্যাভ্যাসের চেঞ্জ আসবে, ক্ষুধা লাগবে, তখন কিন্তু এই সমস্যাগুলো আমরা অনেকাংশেই কমাতে পারি। এবং পরিমিত সুষম খাবার খেতে হবে। খাদ্যের যে ছয়টা উপাদান, এই ছয়টা উপাদানকে আপনাকে নিয়ম অনুযায়ী খেতে হবে। একেবারে একটা বাদ দিয়ে দিলেন, আর একটা বেশি খেলেন, আর একটা কম খেলেন, বিভিন্ন ভিডিও বা ইউটিউব দেখে, তখন কিন্তু আপনার এই হাড় জোড়া রোগে আমাদের কাছে আসতে হয়। প্রায় রোগী আমি নিয়মিত দেখতে পাই যে প্রায় আমাদের কাছে আসে। যে বদভ্যাসগুলোর কথা বলেছিলাম ইতিপূর্বে কারণের মধ্যে, যেমন ধূমপান, মদ্যপান বা বিভিন্ন বাজে নেশা করা, এগুলো আমাদের সবাইকে অ্যাভয়েড করতে হবে, বাদ দিতে হবে। সামাজিক সচেতনতা বাড়াতে হবে, ধর্মীয় অনুভূতি বাড়াতে হবে। পাশাপাশি আমাদের যেটা হচ্ছে, আপনাদের যারা দীর্ঘদিন বিভিন্ন রোগে আক্রান্ত বলছিলাম ইতিপূর্বে, বিভিন্ন বাত রোগ, ডায়াবেটিস, কিডনি রোগে, এই সকল রোগের জন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে রোগ নিয়ন্ত্রণে রাখতে হবে। ডাক্তারের পরামর্শে ওই সকল রোগের চিকিৎসাগুলা টাইম টু টাইম সঠিকভাবে করতে হবে। অতিরিক্ত ওজন সেটা কমিয়ে ফেলতে হবে, স্ট্রেস যেটা পরে অতিরিক্ত ওজনের কারণে এই আমাদের বিভিন্ন জোড়াগুলা, স্পেশালি ওয়েট বিয়ারিং জোড়া, এই অতিরিক্ত ওজন আমাদের করিয়ে কমিয়ে ফেলতে হবে। আমাদের স্ট্রেস স্ট্রেস হরমোন কিন্তু আমাদের যদি মানসিক ইয়া থাকে, আমাদের যে স্টেরয়েড, কর্টিসল বা স্টেরয়েড জাতীয় হরমোন বেশি নিঃসৃত হয় স্ট্রেসে থাকলে, অ্যাংজাইটিতে ভুগলে। তো আমরা রিল্যাক্স হওয়ার চেষ্টা করব যেন আমাদের এই হরমোনগুলো কম নিঃসৃত হয়। পাশাপাশি আমাদের খাদ্যাভ্যাসের চেঞ্জ আনতে হবে, যে আমাদের যে সিজনাল যে খাবারগুলো বাংলাদেশে পাওয়া যায় ঋতু ভেদে, এই খাবারগুলা খেতে হবে। সুষম খাবারের যে উপাদান, সকল উপাদান যেন পরিমিত থাকে এবং নিয়মিত, এগুলো আমাদের খেতে হবে। এবং পাশাপাশি আপনাদের ধর্মীয় চর্চা করতে হবে। সর্বোপরি ধরেন যাদের এই জাতীয় প্রবণতা আছে বা বংশে আছে, আত্মীয় স্বজনের আছে, বা আপনার বাবার আছে, মার আছে, বা আপনি কিছুটা ফিল করছেন যে ব্যথা হচ্ছে বা এরকম ঘটনা হয়েছে, একটু হালকা পড়ে গিয়েছিলেন, ভেঙে গেছে, অবশ্যই একজন রেজিস্টার্ড বাত ব্যথা রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনাকে প্রয়োজনীয় অ্যাডভান্স থেরাপি চিকিৎসা বা সাপ্লিমেন্ট এই জাতীয় আপনাকে গ্রহণ করতে হতে পারে। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব, ফেসবুক লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলি শেয়ার করে দিবেন, যেন আরও আপনার আত্মীয় স্বজন বা আপনি মেনশন করতে পারেন বা ট্যাগ করে দিতে পারেন যাদেরকে আপনার যারা আপনার প্রিয়জন, যাদের এই প্রবলেম আছে, যে ছেলে মেয়ে বা ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা আরও জোড়া রোগে দীর্ঘদিন ভুগছেন, তাদেরকে আপনি শেয়ার করে দিতে পারবেন পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।